আসসালামু আলাইকুম। আজকে আসছি আমরা নতুন একটা জিনিস দেখাইতে, এটা যাতে সবসময় আমরা যাতে যেটা খাই, এই যে এই খিচুড়িগুলো মাখাবো। এখানে লাগবে যে কাঁচামরিচ, পেঁয়াজ আর কাঁচামরিচ, শুকনো মরিচ থাকবে, লেবু থাকবে। নিয়ে নিব লবণ, লবণ দিয়ে ভালো মতো মাখাই নেব। এর সাথে দিয়ে দিবে যে শুকনো মরিচ। শুকনো মরিচ দিবেন আর টেস্ট বাড়বে। এটা আগে আমরা সবসময় খাওয়া হতো আমাদের, এটা রাইসার পছন্দ। শুকনো মরিচের ঘ্রাণটা সেই সেই লেভেলের। এরকম হাত দিয়ে চটকায় মাখাইতে হবে। আর এর মধ্যে দিয়ে দিতে হবে যে লেবু। পুরো একটা লেবু দিয়ে দিব, এত টেস্ট হবে। অনেকের বাসায় অবশিষ্ট খিচুড়ি বেঁচে থাকে, এগুলো দিয়ে করে, কিন্তু আমাদের সকালে রান্না হয়েছে, এখন দুপুরে খাবো আমরা। এই যে দিয়ে দিব। এটা ভালো মতো মাখাই নেব। দেখেন কালারটা আসছে কি। এর সাথে লাগবে এই যে সামান্য একটু সরিষা তেল দিয়ে দিব, তেলটা বেশি দিব না। এত মজা, বাসা অবশ্যই ট্রাই করবেন। এটা রাইসা খাবে এখন। মাখানো শেষ, এখন রাইসা খাবে। এটা ঝাল প্রেমিকদের জন্য, যারা টক ঝাল পছন্দ করে, এটা তাদের জন্য।
এটা সেই হয়েছে, লেবুর টকটা এতই ভালো লাগতেছে যে সেই, অনেক ঝাল, কাঁচামরিচ দিচ্ছে, শুকনো মরিচ, অনেক মজা।
আপনার বাসায় অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। আর এটা খেতে এত মজা। ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।